দেখুন, এইসব জায়গায় সবাই ঘুরতে পারবেন না, এগুলো আপনাদের কানেকশন চাই। যদি আপনার কানেকশন ঠিক মতো না থাকে আপনি সবসময় আসতে পারবেন না। তো যাই হোক, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন।
आज भी इस तोप का नाम है, जय सिंह जी ने बनवाया था सत्रह सौ बीस के अंदर। गिनीज बुक में इस तोप का नाम है। पहियों पे खड़ी हुई सबसे बड़ी तोप होने का प्राप्त है सत्रह सौ बीस में, two fifty ton total,
ভাবুন তাহলে সতেরোশো কুড়ি সালে এটা তোপটা তৈরি হয়। ওজন কিতনা বলে থা? দুশো পঞ্চাশ টন এই তোপের ওজন, চারটে চাকা।
डिफरेंट डिफरेंट पार्ट में लाके इसको यहाँ पे असेंबल किया।
এই তোপের রেঞ্জ হচ্ছে প্রায় থার্টি ফাইভ কিলোমিটার, প্রায় দেড়শো কেজি বারুদ লাগে এই তোপের। চারটে হাতি লাগে তোপটাকে পেছন থেকে টেনে ধরা, টেনে রাখার জন্য। এবার তোপের রেঞ্জ কত দূর এবার আপনাদের আমি দেখাচ্ছি। তোপের রেঞ্জ দেখুন কত দূর। এখান থেকে দেখুন জয়পুর পুরো সিটিটা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই। যেহেতু আজকে পুরো মেঘলা ওয়েদার, সেই জন্য রেঞ্জটা পুরো নিতে পারছি না দূরের ছবিগুলো। আর ওই যেখান থেকে জলমহলও দেখা যাচ্ছে, জলমহল যেটা হিন্দিতে বলা হচ্ছে। ভাবুন এটা রেঞ্জ কত দূর হবে, তত দূর হচ্ছে আমাদের এই কামানের রেঞ্জ। পরের ভিডিওতে এই কামানের সামনে থেকে ছবি আপনাদের সামনে নিয়ে আসছি। তো ওকে বন্ধুরা, টাটা।